প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ট্রেন এবং গতিবেগের বিভিন্ন পদ্ধতির প্রশ্ন চাকরি পরীক্ষায় কিন্তু এসে থাকে। দেখেন, এই যে সময় বের করার একটা পদ্ধতি, কিভাবে সময় বের করতে হয়। দেখেন এখানে কি দেয়া আছে, একটি ট্রেন ঘন্টায় একশো আশি কিলোমিটার বেগে চললে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার চলবে? এক ঘন্টায় আশি কিলোমিটার যায়, এটা কি ঘন্টায় কত কিলোমিটার যায়, এটা কি বেগ? হ্যাঁ, ঘন্টায় একটি ট্রেন ঘন্টায় আশি কিলোমিটার, একশো আশি কিলোমিটার মানে কি, এটা হলো ট্রেনের গতিবেগ। এবং এই গতিবেগের যে একক আছে, আর একটা একক বলছে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার যায়, সেকেন্ডে এত মিটার যায়, আবার ঘন্টায় এত মিটার যায়, হ্যাঁ এত কিলোমিটার যায়। ঘন্টার সাথে কিলোমিটারের একটা সম্পর্ক আর সেকেন্ডের সাথে মিটারের একটা সম্পর্ক, ঠিক আছে? মিটার একশের সাথে সেকেন্ডের সম্পর্ক, আবার দেখেন ঘন্টার সাথে কিলোমিটারের সম্পর্ক। এই কয়েকটা জিনিস মনে রাখলেই আপনাদের হবে। দেখেন আমি যদি এই অঙ্কটা আপনাদেরকে এই ধরনের অঙ্ক করার জন্য সূত্র আপনার মাথায় গেঁথে নেন। একটা হচ্ছে বেগ, দেখেন বেগ সমান সমান কি, বেগ সমান সমান হলো দূরত্ব বাই কি সময়। হুম, তাহলে এই যে বেগটা দেখেন ঘন্টায় মানে কি এক ঘন্টায়, সময় কি এক ঘন্টা, হ্যাঁ এককটা কেমনে আসছে ঘন্টায়। দেখেন দূরত্ব কি কিলোমিটার, এই যে দেখেন এই কিলোমিটার লিখলাম, কিলো, হ্যাঁ কিলোমিটার। আচ্ছা এর নিচে লিখলাম কি দূরত্বের একক কি কিলোমিটার, আর নিচে কি সময় ঘন্টা, কত এক ঘন্টা, এটা কি ঘন্টা। তাহলে কি হয় পার কিলোমিটার, হ্যাঁ প্রতি ঘন্টায় কত কিলোমিটার যায়, এটা কিন্তু হলো বেগ। তাহলে কিলোমিটার কি আছে একশো আশি, আর ট্রেন ঘন্টায় কি দেওয়া আছে এক ঘন্টা, ঠিক আছে এক ঘন্টা। তাহলে এটা হলো আহ কিলো বাই ঘন্টা, কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আচ্ছা এখন এটা তো দেয়া আছে, এখন আপনার বের করতে হবে প্রতি সেকেন্ডে, হ্যাঁ দেখেন খেয়াল করেন সেকেন্ডে বের করব, তাহলে সেটাও তো বেগ, প্রতি সেকেন্ডে কত মিটার যায় সেটাও বেগ। সেটা যদি আপনি বের করেন তাহলে একশো আশি কিলোমিটার, তাহলে কিলোমিটারকে আপনার কি বানাতে হবে কত মিটার, কিলোমিটারকে বানাতে হবে মিটার। তাহলে একশো আশি রে আপনি এক হাজার দিয়ে যদি গুণ দেন তাহলে কি হয়ে যাবে মিটারে চলে আসবে, কিলোমিটার থেকে মিটার। হ্যাঁ আচ্ছা, এরপরে ঘন্টাকে আপনার বানাতে হবে সেকেন্ড। সেকেন্ড কি? ষাট মিনিটে এক ঘন্টা আর ষাট সেকেন্ডে এক মিনিট, তার মানে ষাট গুণ ষাট। এইবার দেখেন এই যা হবে সেটাই হবে আপনার কি প্রতি সেকেন্ডে কত মিটার। তাহলে এখানে কাটাকাটি করেন, শূন্য শূন্য কাটলাম, হ্যাঁ, তিন ছয় আঠারো, এটা তিন, শূন্য শূন্য কাটলাম, তিন দুগুণে ছয়, পঞ্চাশ দ্বিগুণে একশো। তাহলে কি দাঁড়াইলো? পঞ্চাশ মিটার পার সেকেন্ড। দেখেন এটারে এটারে নিয়ে আসছিলাম কি, উপরে রয়েছিল কি মিটার, টোটাল আসছিল মিটার, আর নিচে কি আসছিল সেকেন্ড। হ্যাঁ, যেরকম আপনি সংখ্যা ভাগ দিচ্ছেন সেরকম ওই একক এরকম ভাগ দিয়ে যেটা আসবে সেটাই হবে তার একক। তাহলে কি হইলো, আপনার সংখ্যা আসলো কি পঞ্চাশ, আর একক আসলো কি মিটার পার সেকেন্ড। হ্যাঁ, মিটার পার সেকেন্ড, ঠিক আছে, ওই যে যেটা নিচে এটা, তাহলে পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এই সি হলো উত্তর। এইভাবে যদি আপনি না করতে চান, এটা তো আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে কোথা থেকে কোথা থেকে আপনি কিভাবে আপনি চিন্তা করবেন। বেগটা এখানে আছে ট্রেন ঘন্টায় আশি কিলোমিটার, এটাই হলো একটা বেগ। আবার এখানেও সেকেন্ডে কত মিটার, এটাও একটা বেগ। তাহলে একটা একক থেকে আর একটা এককে নিয়ে যেতে বলছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনার সংখ্যাটাও চেঞ্জ হবে এবং এককটাও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। হুম, তাহলে এটা যদি অন্যভাবে আপনি এইভাবেও আপনি কি করতে পারেন, এই যে দেখেন এইভাবে, হ্যাঁ, এইভাবে আপনি করতে পারেন। এই যে দেখেন ক্লিয়ারলি আপনি এখান থেকে বুঝতে পারেন। এবার দেখেন এখানে সরাসরি আপনি সরাসরি এখানে আছে কি ঘন্টা পার কিলোমিটার, হ্যাঁ, এটাকে যদি হচ্ছে মিটার পার সেকেন্ডে নিয়ে যান তাহলে পাঁচ বাই আঠারো দ্বারা আপনি যদি গুণ করেন তাহলে ডিরেক্ট আপনার মিটার পার সেকেন্ডে চলে যাবে, ঠিক আছে। প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার চলবে, হ্যাঁ, প্রতি সেকেন্ডে কত মিটার চলবে, তাহলে পঞ্চাশ মিটার। আপনি সরাসরি এইভাবেও করতে পারেন। ধন্যবাদ, এই ছিল ম্যাথ সম্পর্কিত একটি ক্লাস। আমি এইভাবে প্রত্যেকটা ম্যাথের ভিডিও দিব। আপনারা ম্যাথের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাদের বলে রাখি, আমি প্রত্যেকটা অঙ্ক একদম ভেঙে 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 এবং যেখানে আমি মনে করব যে আপনাদের এখানে বোঝা দরকার সেইভাবেই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।